হালা হালা হাবিবি, এস হোপ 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 হোপ। ড্রাইভারের দরকার পড়ে, এই যে এটা চালানোর একটা টেকনিক আছে। ড্রাইভার কই? আজকের মতন মজা কোন জায়গায় পাইছেন আরো মজা পাইছেন এই ঘোড়াতে উঠা?
না? অবশ্যই ঘোড়াতে উঠা মিশর পিরামিড দেখা অত্যন্ত একটা আকর্ষণীয়।
নাকি পাইছেন নি? অবশ্যই ভাই। এবং ঈদের পরে আরেকটা Tour প্যাকেজ হবে, এটা খুবই অল্প টাকার মধ্যে। ঈদের মধ্যে আমরা একটু টাকার পরিমাণটা বেশি হয়ে গেছিল। পিরামিডের কাছে এই ঘোড়ার গাড়ি আছে, এই ঘোড়া দিয়ে আমরা ঘুরবো এখন। বর্তমানে আমরা সদস্যরা অলরেডি উঠে গেছে ঘোড়ার মধ্যে, আমরা ঘোড়ার মধ্যে উঠবো। আলহামদুলিল্লাহ, এখন আমরা উঠে গেলাম ঘোড়াতে, ঘোড়ার মধ্যে উঠছি। এই ঘোড়া দিয়ে এখন এই পাশটা ঘুরবো, ঠিক আছে? আপনারা চাইলে ঘোড়া দিয়ে ঘুরতে পারবেন, এখানে ঘোড়ার গাড়ি আছে অলরেডি। আমাদের এই লোকটা আমাদেরকে ঘুরাবে ঘোড়া দিয়ে, দেখতে পারতেছেন। যাই হোক, আমাদের Tour গাইড এই প্যাকেজটা তৈরি করছে। এটা কত করে নেয় পরে বিস্তারিত আপনাদেরকে বলতেছি, কত করে আপনারা নিতে পারবেন। এবং এখানে খালি ঘোড়া না, আপনারা উডও উঠতে পারবেন। এই যে সামনে দেখতে পারতেছেন উট, উডও উঠতে পারবেন। সো দেখতে পারতেছেন সবাই আমরা ঘোড়াতে উঠে গেছি এবং দেখতে পারতেছেন ওয়াও ওয়াও, মদিনার লাল ভাই একদম সুপার দেওয়া যাইতেছে ভাই। আহা, এই ভিডিও কে তুলে দিব ভাই, ভিডিওটা শেয়ার করে দিয়েন ভাই ইনশাআল্লাহ। আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুকে যারা দেখতেছেন অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, 100K করে দিবেন। আপনাদের কাছে এটাই আবদার। ও ও কি সুপার হয়ে বসে আছে রে ভাই, আহা হা, অসাধারণ অসাধারণ ফিল নিতেছি এই মিশরে এসে। মিশরে এই প্যাকেজে এসে খুব ভালো লাগতেছে এবং খুবই মজা লাগতেছে। একটা লোকও বলতে পারবো না মানে আনন্দ পাই নাই, আলহামদুলিল্লাহ। এবং নেক্সটে যারা ট্যুরে আসতে চাচ্ছেন মিশরে, তারা আসলে সুলতান মিডল ইস্ট থেকে আসতে পারেন। আপনারা চাইলে সুলতান মিডল ইস্টে এসে যোগাযোগ করলে আপনারা মিশরে Tour প্যাকেজে আসতে পারবেন। এবং ঈদের পরে আরেকটা Tour প্যাকেজ হবে, এটা খুবই অল্প টাকার মধ্যে। ঈদের মধ্যে আমরা একটু টাকার পরিমাণটা বেশি হয়ে গেছিল, টিকিটের প্রাইস সব কিছু মিলায়া। সো এখন ঈদের পরে যে ট্যুরটা হবে, এই ট্যুরটা খুবই কম প্রাইসে। ওরে আল্লাহ, আমার দিয়ে আল্লাহ দিয়া দিল, আয় হায়। আচ্ছা, একজন ছিল, এখন তো আমারে উড়াই দিল, এখন কি করি আমি? কি রে ভাই, এখন কি করি? সমস্যা হবে না তো নাকি?
ড্রাইভার কই? হোস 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 হোস, কথা শূন্য ভাই, কথা শূন্য, খাওয়া মানে তোমার কিনু খাওয়া মানে। এবং আমাদের পাশে যে জুয়েল ভাই আছে, অনেকেই আর ভাই নবী ভাই ড্রাইভার আছে নাকি? নবী ভাই আরো ড্রাইভার নাই? আয় হায় রে, ও হো হো, ওই যে আমাদের কোনো ড্রাইভার নাই এখন বর্তমানে প্রথম। ও হো, যাই হোক, মিশরে এসে আমাদের সাথে Tour প্যাকেজে কেমন লাগতেছে আপনার, কেমন ফিল হইতেছে? আর সুলতান ট্রাভেলসের কি কি কেমন সার্ভিস দিল, কি আসে বিষয়, কথা কাজে মিল পাইছেন তো নাকি?
অনেক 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 ভালো সার্ভিস ইনশাল্লাহ। হ্যাঁ, কথা কাজে মিল পাইছে, অনেক বিনোদন হতেছে, আনন্দ আনন্দ।
ওকে, যারা এরকম আনন্দ নিতে চান তারা সুলতান ট্রাভেলসের সাথে যোগাযোগ করলে আপনারা আনন্দ নিতে পারবেন। যারা এই ঘোড়াতে উঠতে চান, এই ঘোড়াগুলা ভাড়া করলে আপনার 150 থেকে 200 বা 250 পাউন্ড যাইতে পারে, 150 থেকে 200 বা 250 পাউন্ড যাইতে পারে। এখানে মহিলারও রাইড করতেছে, তারাও অনেক সুন্দর আমাদের, তারাও আমাদের থেকে ভালো রাইড করতেছে। আমার জীবনে ফার্স্ট টাইম এই ঘোড়াতে ওঠা, আমি আর কখনো উঠি নাই, আজকে ফার্স্ট ঘোড়াতে ওঠা। আর মিশরে এসে এই ট্যুরে খুবই ভালো লাগতেছে। হালা হালা হাবিবি কাম টু, কেমন হাল? ওই না Egypt, Egypt ইনতা। ও মজা লইতেছে অনেক, তারাও মজা লইতেছে। হ্যাঁ গেছে, এটা ভাইরাল, ভিডিও ভাইরাল। সালাম আলাইকুম, কেমন হাল? খুবই ভালো লাগতেছে। এই ট্যুরে এসে কেমন লাগতেছে? আজকে সব কিছু ইয়া করে আজকে মাটি দিয়ে আজকে কেমন লাগতেছে? আমাদের ট্যুরের 4 দিনের ট্যুরের মধ্যে আজকে সবচেয়ে বেস্ট Tour হচ্ছে আজকে বেস্ট দিন এবং বেস্ট ট্যুরের মধ্যে আসলে 4 দিন ট্যুরের মধ্যে আপনি আসলে
প্রতিটা দিনই আমাদের জন্য স্পেশাল ছিল।
না প্রতিদিনে আপনি মজা পাবেন না, কিছু কিছু 4 দিনের মধ্যে 1-2 দিন বা 2 দিন আপনি মজা করতে পারবেন, আর 2 দিন আপনার একটু ক্লান্ত এইসব পেয়ে আপনার চলে যাবে। সো খুবই ভালো লাগবে এখানে এসে। 200 থেকে 250-র মধ্যে আপনারা এই প্যাকেজে ঘুরতে পারবেন এই ঘোড়াতে, এখানে যদি আসেন, ঠিক আছে। সো খুবই আনন্দময় একটা বিষয় এই পিরামিডস। আমরা মোবাইলেই দেখে আসছি সবসময়, কিন্তু এখন বর্তমানে এই পিরামিডসের খুবই পাশে একবারে নিচে। নবী ভাই ফার্স্ট টাইম Tour, এটাই ফার্স্ট টাইম নবী ভাইয়ের Tour, এবং নবী ভাই করলে Tour গাইড মূলত, ঠিক আছে, মূলত Tour গাইড। আর ম্যাডামরা ড্রাইভারের দরকার পড়ে, এই যে এটাও চালানোর একটা টেকনিক আছে। এস hop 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 hop
আপনি মেনসি
hop hop hop. কেমন ফিল হইতেছে আজকে?
অসাম, অসাধারণ।
আসলে এই ট্যুরের বেস্ট দিন ছিল আজকে। যাই হোক, এতদিন যাই মজা পাইছি না পাইছি, আজকে সবচেয়ে মজার দিনটা ছিল আজকে এই ট্যুরের মধ্যে। এটা হলো হুজুর কেমন আছেন, কেমন লাগতেছে আজকে Tour? যাই হোক, উনি বলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ গুড়া যখন শিক্ষা লাইছি তাহলে ফিলিস্তিনি জয় করে নিব গুড়া দিয়ে। হ্যাঁ,
ঘুরে ঘুরে লিস্টি করবেন।
গুড়া দিয়ে ফিলিস্তিনি জয় করে ফেলবো ইনশাআল্লাহ। এবার কি ফার্স্ট টাইম ঘুরাতে নাকি আর উঠছেন?
না না, আর ওখানে ফার্স্ট টাইম করে আসলে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, সালাম আলাইকুম। শোয় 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 বাস।
নবীন ভাই, লন লন লন, আমার লন নবীন ভাই।
যাই হোক, আলহামদুলিল্লাহ এখন নেমে যাচ্ছি আমরা ঘোড়া থেকে। আমাদের ঘোড়ার সফল ঘোড়াটা শেষ হয়ে গেছে। ঘুরতে পেরে খুবই ভালো লাগতেছে। আমাদেরকে এখন নামায় দিচ্ছে ঘোড়া থেকে। তো এখানে বাস দাঁড়ায় আছে, এই বাস দিয়ে আমাদেরকে গেটে নিয়ে যাবে, গেটে থেকে একবার আমরা আমাদের গাড়ি দিয়ে চলে যাব। যাই হোক, আজকের ঘোড়া থেকে নেমে গিয়ে
আজকে গোড়া আমাদের সার্থক হয়েছে, কারণ আমরা মিশর পিরামিড দেখছি। শুধু মিশর
আচ্ছা একটা কথা বলে রাখি, আমরা মিশরে এসে 2 দিন আমরা একটা পাহাড়ে গিয়ে মানে 2 দিন সময় লস হয়ে গেছে এবং খুব খুব চেতো ছিল এটার ভিতরে।
অনেক তাবান ছিল শরীরটা, অনেক তাবান ছিল। হ্যাঁ, এখন অনেক ভালো লাগতেছে।
এখন কেমন লাগতেছে?
এখন মিশরে আসছি যে
আসলে একটা কথা বুঝাই, আসলে 2-4 দিনের Tour নিয়ে আসলে মানে এক দুই দিনে মন খারাপ থাকে আর এক দুই দিনে মন ভালো হয়ে যায়।
কখনোই সম্ভব না,
যেমন আজকের মতন মজা কোনো জায়গায় পাইছেন?
না
আরো মজা পাইছেন এই ঘোরাতে উঠা নাকি পাইছেন নি?
অবশ্যই গোয়াতে মিশর পিরামিড দেখা অত্যন্ত একটা আকর্ষণীয়।
অবশ্যই ভাই, আমি এটাই সাজেস্ট করবো, আপনারা যদি আসেন সুলতান মিডিয়া এসেছে, তাদের সাথে কন্ট্যাক্ট করুন।
হ্যাঁ,
এই ভিডিও লাস্টে নাম্বার দেওয়া হবে, তাদের সাথে কন্ট্যাক্ট করুন। বিশ্বের যে কোনো জায়গায় যেতে চান, আপনার যে কোনো রাষ্ট্রে যান, তাদের সাথে কন্ট্যাক্ট করুন, আরও ভালো পাবেন। তাদের সার্ভিস অত্যন্ত ভালো, যে আমরা কি বলবো এটা বুঝাইতে পারতেছি না, কারণ আমরা মিশরে আসছি, আমাদের সব কিছু সার্ভিস আলহামদুলিল্লাহ অনেক খুশি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা
তো আপনারা আসবেন, ওদের সাথে কন্ট্যাক্ট করুন। আমার ভাই থাকবে সবসময় এখানে, ভাইয়ের সাথেও কন্ট্যাক্ট করুন। ভাই ওদের ট্রাভেলসের নাম্বার সব কিছু দিয়ে দেবে আপনাদেরকে, ওনার সাথে কন্ট্যাক্ট করে আপনারা আসুন। বিশ্বের যে কোনো রাষ্ট্র থেকে, বাংলাদেশের থেকে আসুন, ওনারা সব কিছু প্রসেসিং করবে। ওকে, আসসালামু আলাইকুম।
যাই হোক বাইকে অনেক অসংখ্য ধন্যবাদ। আর যারা মিশর যে কোনো দেশে ট্যুরে যাইতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে যাইতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।